বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি অত্যন্ত দয়ালু এবং পরম করুণাময়। আজ আমি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলার শোলমারি খেয়াঘাটের অদূরে 30 ফুট অফ the রোডের সাথে একটি প্লটিং, জমির প্লটিং দিয়েছি। এখানে রাস্তার সঙ্গে আমাদের তিনটি প্লট আছে, আর বাকিগুলি বিক্রি হয়ে গেছে। আর ভিতরে 14 ফিট রাস্তা দিয়ে, যেটা আপনারা দেখছেন 14 ফিট রাস্তা ভিতরে, এখানে আমাদের অফিস আছে, সবুজ রঙের উপরে টিন শেড অফিস। এটা হলো আমাদের 14 ফিট রাস্তা, আমাদের সাইনবোর্ড, বিক্রয়ের সাইনবোর্ড। এটা হলো 30 ফুট অফ the রাস্তা। এই রাস্তা দিয়ে বটিয়াঘাটায় চলে যাওয়া যায়। এটা টেন্ডার হয়ে গেছে, খুব শীঘ্রই হয়তো পিচ হয়ে যাবে। এই হলো আমাদের গেট, ভিতরে ঢোকার 14 ফিট রাস্তা। এই রাস্তার মূল গেট হলো এটা। এই গেট দিয়ে ঢুকেই আমাদের এই প্লটিং শুরু হয়েছে। আর বেশি জমি আমাদের এখানে নাই, এখানে হয়তো আর 30-35 কাঠা জমি হয়তো থাকবে। আমরা কাঠা প্রতি কাঠা হিসাবে 1.65 এক কাঠা জমি দিচ্ছি, এক কাঠা হিসেবে জমি বিক্রি করছি।
এইগুলো ভাই
আমরা শতকে বিক্রি করি না, আমরা কাঠা হিসেবেই বিক্রি করি। আমাদের এটা মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে এসে আমাদের সঙ্গে দেখা করে এই জমি ক্রয় করতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর একদিনে করে 1 কেজি 100 টাকা দাম দেয়। কবুতর তিনজনের। তুমি অসুস্থ কোটি কোটি।